আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম জানাচ্ছি Voice Of Islam প্রেজেন্ট বায়োগ্রাফিতে। আমাদের এখনকার আয়োজনে রয়েছে খালিদ বিন ওয়ালিদ এর সংক্ষিপ্ত জীবনী। খালিদ বিন ওয়ালিদ আনুমানিক পাঁচশত বিরানব্বই খ্রিস্টাব্দে মক্কায় জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন ইসলামের ইতিহাসের অন্যতম শ্রেষ্ঠ যোদ্ধা। ছয়শত সাতাশ বা ছয়শত উনত্রিশ সালে ইসলাম গ্রহণের পর মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সেনাপতি করেন। তিনি তাকে সাইফুল্লাহ বা আল্লাহর তলোয়ার উপাধি প্রদান করেন। সাইফুল্লাহ বা আল্লাহর তলোয়ার উপাধি তিনি পেয়েছিলেন তার যুদ্ধের ক্ষেত্রে অসাধারণ কৌশল এবং সাহসিকতার জন্য। পুরো সামরিক জীবনে মূল যুদ্ধ, ছোট খণ্ড যুদ্ধ এবং একক দ্বন্দ্ব যুদ্ধ মিলিয়ে খালিদ প্রায় একশোটিরও বেশি যুদ্ধে অংশগ্রহণ করেছেন বলে জানা যায়। এর মধ্যে উল্লেখযোগ্য মুতার যুদ্ধ, সেকলের যুদ্ধ, ওয়ালাজার যুদ্ধ, বুসরার যুদ্ধ, ইয়ামুকের যুদ্ধ। আজীবন অপরাজিত যোদ্ধা হওয়ায় তাকে ইতিহাসের শ্রেষ্ঠতম সেনাপতিদের অন্যতম বিবেচনা করা হয়। বাইশে আগস্ট ছয়শত বিয়াল্লিশ খ্রিস্টাব্দে খালিদ বিন ওয়ালিদ মৃত্যুবরণ করেন। যিনি ইসলামের জন্য অপরিসীম অবদান রেখেছেন, তার নামটি আজও মুসলিম বিশ্বে সাহস, বীরত্ব এবং ইমানের প্রতীক হিসেবে বিবেচনা করা হয়। ইসলামের ইতিহাসের শ্রেষ্ঠ মনীষীদের বায়োগ্রাফি জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।